হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো এখন বাজে সকাল সাতটা। এখন থেকেই আমি আমার ব্লগ স্টার্ট করলাম। তো সারাদিন আমি কি করি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমার বুনি এখন সকাল নটায় উঠে ঘুরে ঘুরে ব্রাশ করছে। তো চলো এবার আমাদের ছোট্ট বাগানটা তোমাদের একটু দেখিয়ে দিই ঘুরে ঘুরে। তো আর এদিকে আছে হচ্ছে চন্দ্রমল্লিকা। তো আমার তো এই কালারটা খুবই ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। তো এবার চলে এলাম আমাদের ছোট্ট সবজি বাগানে। আর এদিকটায় আছে হচ্ছে আমাদের পুনকো শাক, আর ওই দিকটায় আছে হচ্ছে পালং শাক। তো চলো এবার আমাদের পেঁপে গাছটায় গিয়ে দেখি কটা পেঁপে ধরেছে। তো উপরে কিছু ছোট ছোট রয়েছে, তো এখানে একটা বড় পাড়া ধরেছে, আর নিচেরগুলো বাঁধা আছে। এই দেখো এখানে কি হচ্ছে, সবাই মিলে শাক তোলা চলছে এখন। তো আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, আমিও শুরু করে দিলাম সবার সাথে শাক তুলতে। এই দেখো কত শাক তুলে নিয়েছি আমরা সবাই মিলে। তো আমাদের শাক তোলা এখন কমপ্লিট, এবার ঠাকুর নিয়ে বাড়ি যাচ্ছে। আর এখানে এখন চলে এসছে আমাদের বুধো কাকু। আর হ্যাঁ, বুধো কাকু কেন বললাম, প্রতি বুধবারে আসে বলে আমরা একটা নাম দিয়েছি বুধো কাকু।
মিলে।
আরামবাগে নিয়ে নেবো ফেরত আমি।
হ্যাঁ, বড় পাড়াই তো হয়েছে গো একটু।
আর এখানে দেখো একটা বাইকের মধ্যে কত জিনিস নিয়ে আসেন। সবাই মিলে এখন বুধো কাকুর কাছে শপিং করা চলছে।
হ্যাঁ, ওর তো লাগবে এবার।
তো চলো মা এখন কি করছে একটু বাইরে গিয়ে দেখে আসি।
পূজা করবে বলে মা এখন বাগান থেকে ফুল তুলছে। তো মা বলছে ভিডিও করছিস, দিয়ে মা একটু ক্যামেরার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে দিল। তো এবার তোমাদের দেখাবো বুধ কাকুর কাছে আমরা কি কি কিনলাম। এই দেখো, প্রথমেই বেরিয়ে গেছে আমার জামা টুপিস। তো আমার টুপিসটা কেমন হয়েছে একটু জানাবেন সবাই। এরপর বেরিয়ে গেল আমারই এক জোড়া মোজা, আর এই সেটটা নিয়েছে বুনু। আর এরপর বেরিয়ে গেল একটা লাল টকটকে পরীর মতো একটা সোয়েটার। তো এটাও আমারই, কেমন হয়েছে একটু জানাবেন সবাই। তো আবারও একটা লাল টকটকে জ্যাকেট, আর এটা নিয়েছে হচ্ছে আমার বুনু। আর জ্যাকেটটার এত সুন্দর কালার, আমার মনে হচ্ছিল আমিই আগে পরে নিই। তো এই হচ্ছে আমাদের আজকের শপিং। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.